ফ্রেন্ড, তো তোমাদেরকে কিছু বলার জন্যে আমি একটু ভিডিও করলাম। কারণটা কি, আমি হাসলেও দোষ, আমি কাঁদলেও দোষ, তাহলে আমি কী করব? কমেন্টে জানাও তোমরা আমি কী করব। আমি একটু হেসে ভিডিও করেছি বলে <laughs> কয়েক মানে একজন দেখছি লিখেছে মনে খুব ফুর্তি, এইসব। সব সময় মানে আমি বুঝে উঠতে পারি না যে কী করব। তোমরা ঠিক কী বলতে চাও? কুট্টুস। আর একটা কথা, যে পিসিটাকে নিয়ে আমি দিয়েছিলাম না যে নিখোঁজ, সেই পিসিটার জন্যে যে নাম্বারটা মানে বলেছিলাম যে যোগাযোগ, মানে কেউ যদি দেখে থাকো তাহলে এই নাম্বারে প্লিজ যোগাযোগ করো। তা ওই নাম্বারটা আমার নয়, ঠিক আছে? এই নাম্বারটা হচ্ছে আমার একটা ভাইপোর, ও এইখানে থাকে না। তো তোমরা প্লিজ ওকে কেউ ডিস্টার্ব করো না, ফোন করে করে আমাকে চেও না প্লিজ, ওইভাবে তো আর সম্ভব না। আর সত্যি কথা বলতে গিয়ে ইউটিউবে তো জানো নাম্বার ওইভাবে দেওয়া যায় না, ঠিক আছে? ওই জন্যই বলছি প্লিজ, ও সারাক্ষণ কাজের মধ্যে থাকে, আর তোমাদের মধ্যে অনেকেই ফোন করে করে ওকে শুধু ডিস্টার্ব করে, ওই জন্য বলছি। আমি জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, ভীষণ ভালোবাসো, আমিও ভীষণ ভালোবাসি, কিন্তু এইটুখানি বোঝার চেষ্টা করো প্লিজ, এইটুখানি করো আমার জন্যে, ঠিক আছে? আর আমিও তোমাদের কমেন্টে রিপ্লাই দিই, আর তেমন কোনো দিন হলে আমার ফেসবুকে এসো, মিষ্টি মণ্ডল বলে আছে, দেখো একটু খুঁজবে পেয়ে যাবে। ওইখানে আসলে আমি তোমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো, কিন্তু ওকে ডিস্টার্ব করো না, হ্যাঁ? চলো টাটা। আর হ্যাঁ, আজকে বড় ভিডিও আমি দিতে পারলাম না, কারণ কি কালকে একটা দিদির বাড়ি গেছিলাম, আর সময় হয়ে ওঠেনি বলে দিতে পারিনি জানো। আজকেও একটা জায়গায় যাবো, তো তোমাদেরকে দেখাবো কোথায় যাই সেটা দেখাবো। তো চলো এই পর্যন্ত থাক। আর কুট্টুস দেখো সারাক্ষণ বদমাশি করছে, নাজেহাল করে দিচ্ছে, একটু যদি নিচে ছেড়ে দিচ্ছি না ছুটে ছুটে কোথায় পালাচ্ছে, তাকে খুঁজে পাওয়া বড় মুশকিল। তো চলো টাটা।